Welcome back to our YouTube channel The English Way. আমি তোমাদের পূজা ম্যাম। দেখো, তোমাদের জন্য আজকে নিয়ে এসেছি একটা Descriptive English class, যেটা তোমরা দেখতেই পাচ্ছ। আমি আগের যে ভিডিওটা করেছিলাম, আমার প্রিভিয়াসলি ভিডিওটার মধ্যে তোমাদেরকে আমি জিকে ক্লাস করিয়েছিলাম, একটা জিওগ্রাফিক্যাল ক্লাস ছিল ওটা, ইন্ডিয়ান জিওগ্রাফির ওপর বেসড। তো আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি Descriptive English class. তোমরা সবাই জানো যে আমি Descriptive English, অবজেক্টিভ ইংলিশ এবং তার পাশাপাশি জিকে ক্লাসও করাই। যারা সেন্ট্রালের জন্য প্রিপারেশন নিচ্ছ বা যারা স্টেটের জন্য প্রিপারেশন নিচ্ছ, it could be C G L, C H S L or it could be W B C S preli mains or it could be W B P K P, okay? তো আমি এই ধরনের এক্সামসের জন্য প্রিপারেশন দিয়ে থাকি। যারা আমার চ্যানেলে আজকে প্রথম আসছো, তারা ডেফিনেটলি আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও এবং চ্যানেলটার নোটিফিকেশনটা তাহলে তোমাদের কাছে যাবে এবং তোমরা ক্লাসের সম্পর্কে আপডেটেড থাকবে। আচ্ছা, আর যারা ক্লাসটা আজকে লাইক করবে, যাদের ভালো লাগবে, তারা ডেফিনেটলি ক্লাসের শেষে একটা কমেন্ট করে দেবে যে ক্লাসটা তোমাদের কেমন লাগলো। বেশি দেরি না করে এবার ক্লাসে চলে যাই। আর যারা অ্যাডমিশন নেবে ভাবছো, তারা এই নম্বরে যোগাযোগ করে নিতে পারো। এটা আমার অ্যাডমিশন নাম্বার, এখানে কন্ট্যাক্ট করো, তোমাদের সমস্ত ডিটেলস আমি হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবো। তো দেরি না করে দেখো, তোমাদের আজকে আমি প্রেসিটা করাতে চলেছি এবং প্রেসিটার কি কি রুলস আছে বা প্রেসি কিভাবে করতে হয় সেটা তোমাদেরকে আমার অলরেডি শেখানো হয়ে গেছে। আমার প্রিভিয়াস ভিডিওতে তোমরা সেগুলো দেখে নিয়েছো যে আমাদের প্রেসিটা কিভাবে করতে হয়, ঠিক আছে? তো এই হচ্ছে আমাদের প্রেসির যে প্যারাগ্রাফটা। সবসময় মনে রাখতে হবে, প্রেসির যে প্যারাগ্রাফটা থাকবে সেটা থেকে আমাদের কপি ডিরেক্ট করতে আমরা পারবো না, ঠিক আছে? প্রেসির থেকে ডিরেক্ট কপি আমরা করতে পারবো না এবং তার যে আঠেরোটা রুলস, প্রেসির যে গোল্ডেন রুলস, সেগুলো আমি তোমাদের আগের আমার একটা ভিডিওতে আমি প্রেসি সম্বন্ধে আমার একটু পেছনের দিকে ভিডিওগুলো তোমরা খুঁজে নেবে, যে একটু ব্যাকে যেতে হবে তোমাদের, মনে হয় কিছু ক্লাস পেছনেই আছে, যেখানে আমি প্রেসি কিভাবে লিখতে হয়, প্রেসির যে গোল্ডেন রুলস সেগুলো করিয়েছিলাম। আজকে ছোট্ট করে সেটার একটা রিক্যাপ দিয়ে দিই। দেখো, এখানে দেওয়া আছে একটা প্যারাগ্রাফ, একটা স্যাম্পল প্রেসি, ঠিক আছে? এই জিনিসটা তোমাদের এক্সামে তুলে দেবে এবং বলবে এখান থেকে তোমরা একটা প্রেসি ফরমেশন বা প্রেসি ফরম্যাট তৈরি করো বা প্রেসি লেখো। তো সবার প্রথমে তোমাদের যেটা করতে হবে, এটাকে প্রথমে তোমাদেরকে থরলি রিড ডাউন করতে হবে এবং এখান থেকে তোমরা সম্পূর্ণটাই এক দুটো লাইন বাদ দিয়ে দিয়ে লিখে দেবো ওরকমটা কিন্তু করলে চলবে না। তোমাদের ফার্স্টে এটা পড়তে হবে, পড়ার পরে তোমাদের এখান থেকে কিছু শর্ট পয়েন্ট তোমাদেরকে তুলতে হবে, চারটে বা পাঁচটা পয়েন্ট বা তিনটে পয়েন্ট বা চারটে পয়েন্ট তোমাদের ক্যাচ করতে হবে এবং সেই পয়েন্টের উপর বেস করে তোমাদের প্রেসিটা লিখতে হবে। সেটার সমস্ত প্রসিজার আমি যেরকম বললাম আগের ভিডিওতে জানিয়েছি, তোমরা একটু প্লিজ গিয়ে সেটা দেখে নাও, তাহলে তোমাদের প্রেসিটা করতে সুবিধা হবে।
আর তোমাদের জন্য আমি আজকে সন্ধেবেলার দিকে একটা গুরুত্বপূর্ণ আপডেটেড ভিডিও আনবো, যেটা তোমাদের এক্সাম রিলেটেড, তো সবাই সেই ভিডিওটা দেখে নেবে। আর তার সাথে যারা যারা আমার হোয়াটসঅ্যাপ চ্যানেলে অ্যাড হতে চাও বা যারা আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড হতে চাও, যেখানে আমি ক্লাসে ছোট ছোট মানে গ্রামাটিক্যাল নোট দিয়ে থাকি, যারা অ্যাড হতে চাইছো তারা আমার ডেসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবে, সেখানে লিঙ্কে টাচ করে তোমরা অ্যাড হয়ে যেতে পারবে। আচ্ছা দেখো, স্যাম্পল প্রেসিতে কি আছে আমরা একবার সেটাকে পড়ে নিই। Trees give shade for the benefit of others, and while they themselves themselves stand in the sun and endure the scorching heat, they produce the fruit of which others profit. The character of good men is like that of trees. What is the use of this perishable body if no use is made of it for the benefit of mankind? Sandalwood, the more it is rubbed, the more scent does it yield. Sugarcane, the more, এটা the more হবে, হ্যাঁ, the more it is peels, এটা এখানে একটু কারেকশন হবে, the more it is peels and cut up into pieces, the more juice it produces. The men who are noble at heart do not lose their qualities even in losing their lives. What matters whether men praise them or not? What difference does it make whether they die at this moment or whether lives are prolonged? Whatever may be, those who tread in the right path will not set foot in any other. Life itself is unprofitable to a man who does not live for others. To live for the mere sake of living one's life is to live the life of dogs and crows. Those who lay down their lives for the sake of others will assuredly do well forever in a world of bliss. Write down a précis with the help of this paragraph. তো এই ছিল তোমাদের প্যারাগ্রাফ। প্যারাগ্রাফটা খুবই সুন্দর একটি ছোট প্যারাগ্রাফ। এখান থেকে আমাদেরকে এটা ছোট প্রেসিতে কনভার্ট করতে হবে। এখান থেকে আমরা প্যারাগ্রাফটা থেকে কি করে প্রেসিতে কনভার্ট করব সেটা তোমাদের জানিয়ে দিয়েছি। ছোট ছোট পয়েন্ট আমাদের করতে হবে এবং তার উপর বেস করে আমরা একটা ছোট প্রেসি ফরম্যাট বা ফরমেশন করতে পারবো, ঠিক আছে? তো দেখো ডিরেক্টলি এবার চলে যাচ্ছি প্রেসিতে। তোমরা যারা যারা এই স্যাম্পল প্রেসিটা দেখলে তারা ভিডিওটা পজ করে নিজেদের খাতায় নোট ডাউন করে নিজেরা প্র্যাকটিস করতে পারবে। চলো ডিরেক্ট দেখিয়ে দিচ্ছি যে এবার আমরা কি প্রেসিটা তৈরি করেছি। দেখতে পাচ্ছ এতগুলো শব্দ থেকে মাত্র তিন চার লাইনের একটা ছোট্ট প্রেসি আমাদের গঠন করতে হবে। একটা তার জন্য হেডিং দিতে হবে, যে হেডিংটা আমরা দিয়েছি দেখতে পাচ্ছ, A good man live for others, a good man live for others. The character of a good man is like that of trees. They live for others and do not lose the qualities even in losing their lives. আর একবার ভালো করে তোমরা পড়ো। The character of a good man is like that of trees. They live for others and do not lose the qualities even in losing their lives. They always follow the right path. Praise is immaterial to them. To live for one's own sake is to lead the life of beasts. Only those who lay down their lives for others will live forever in a world of bliss. তো এই ছিল তোমাদের ছোট্ট একটা প্রেসি, যেটা তোমাদের একটা এত বড় প্যারাগ্রাফ থেকে বানাতে হবে এবং এগুলো তোমাদের প্র্যাকটিস করতে হবে। Practice makes the man perfect, সেটা মাথায় রেখে তোমরা এগিয়ে চলো। আর যারা যারা ভাবছো যে ম্যামের কাছ থেকে descriptive English, letter writing, editorial letter writing, editorial essay, report writing এই ধরনের অনেক কিছু শিখতে চাইছো, তারা একদম দেরি না করে এই নম্বরে যোগাযোগ করো। তোমাদেরকে ধরে নির্দ্বিধায় ক্লাস আমি করাই এবং আমার যে আরও যে ব্যাচগুলো আছে, যারা আমার কাছে অলরেডি পড়ছে, তাদেরও তোমাদের কি ফিডব্যাক অবশ্যই তোমাদের একদিন জানাবো ভিডিওর মাধ্যমে। তো আজকের ক্লাসটা এত দূর অবধি ছিল। ক্লাসটা সবার কেমন লাগলো আমাকে জানাবে এবং ক্লাসের শেষে একটা লাইক, চ্যানেলটা সাবস্ক্রাইব এবং একটা সুন্দর কমেন্ট করে যাতে কমেন্ট করে যাবে, যাতে আমার একটা স্পোর্টিংলি আমি আরও এরকম ধরনের ক্লাস তোমাদের জন্য আনতে পারি। Thank you for watching. দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ক্লাসে।